আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মোবারক। তো দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, আর সামনে যেহেতু ঈদ আসছে, তাই আজকে ঈদ স্পেশাল একটা dessert রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ঝরঝরে জর্দা সেমাই তৈরি করে দেখাবো। তো সেমাই তো আসলে সবাই রান্না করতে পারে, তা আমরা যেভাবে রান্না করি তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো সেমাই রান্না করার জন্য আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। তো এখানে 200 গ্রামের মতো সেমাই আছে। তো সেমাইটাকে আমি একটু বড় করে ভেঙে নিয়েছি। জর্দা সেমাই রান্না করার সময় সেমাইটাকে একটু বড় করে ভেঙে নিলে ভাজতে সুবিধা হয়, রান্না করতে সুবিধা হয়। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1/4 কাপের মতো ঘি দিয়েছি। প্রায় 4 টেবিল চামচের উপরে এখানে ঘি দেওয়া হয়েছে। তো ঘিটা গলে গেলে এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, আর গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি দিয়েছি। তবে অনেকেই জর্দা সেমাইয়ের মধ্যে তেজপাতা দেয়, তো আমরা আসলে তেজপাতাটা দেই না। তো এখন এর মধ্যে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। আর সেমাইটা দেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে সেমাইটাকে একটু সময় দিয়ে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে সেমাইটা কিন্তু খেতে ভালো লাগে না। আর এই জর্দা সেমাইটা কিন্তু ঘি দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো এই যে সেমাইটা আমার ভাজা হয়ে গেছে, সেমাইটা কিন্তু অনেকটা লালচে হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাফ কাপের কিছুটা কম পানি দিয়েছি। যদি আপনাদের কাছে মনে হয় পানি একটু কম হয়েছে তো সেক্ষেত্রে আরও অল্প একটু পানি দিতে পারেন, তবে একবারে দিয়ে দিবেন না, তাহলে আবার সেমাইটা কিন্তু একদম ভর্তা হয়ে যাবে, গলে যাবে। তো অল্প করে পানি দিয়ে আগে দেখবেন সেমাইটা হয় কি না, তারপর আপনারা পানিটা বাড়িয়ে দিবেন। তো এরপর আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি অল্প অল্প করে চিনিটা দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপের মতো চিনি দিয়েছি। আর চিনিটা আসলে আপনারা যেরকম মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার চিনি আর পানিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনি আর পানিটার সাথে মিশে কিন্তু চিনিটা থেকেও পানি বের হবে, তো সেই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এই যে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে দেখুন বলক চলে এসেছে, আর পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো এই যে পানিটা কিন্তু আমি শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার সেমাইটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উপরেরটা নিচে আসে যায় আর নিচেরটা উপরে আসে, মানে সমানভাবে পুরো সেমাইটা সেদ্ধ হয়। তো এই জন্য সেমাইটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তবে খুব বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা আবার গলে যেতে পারে। তো এই যে আমার সেমাইটা হয়ে গেছে। তো সেমাইটা প্রথম দিকে একটু আঠালো মনে হলো, এটা ঠান্ডা হলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো আমি যে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই যে দেখুন সেমাইটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু সেমাইটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো যদি আপনাদের কাছে এরকম ঝরঝরে না মনে হয় তো সেক্ষেত্রে আপনারা একটা কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে দিলেই কিন্তু সেমাইটা ঝরঝরে হয়ে যাবে।
তো আমার সেমাইটা কিন্তু এমনিতেই ঝরঝরে হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে ঝরঝরে জর্দা সেমাই। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা এবার ঈদে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।